আসসালামু আলাইকুম, 3 স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। আমি আহমেদ ফজলে রাব্বি। এই মুহূর্তে আমি আমাদের বাগানের কিছু কার্যক্রম আপনাদের সাথে আমি শেয়ার করব। আমাদের বাইকুনুর আঙ্গুর গাছটার ফলন আমি আপনাকে ছোট্ট করে দেখাবো এবং আমরা কীভাবে কুরিয়ার করতেছি চারাগুলা সারা বাংলাদেশে। আমরা আমাদের অথেন্টিক যে আঙ্গুরের জাতগুলো আছে এগুলো আমরা ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছি। সঠিক জাত আমরা কিভাবে প্রসেসিংগুলো করতেছি, কি কোন মাধ্যমে চারাগুলো পাঠায়, অনেকে আমাদের প্রশ্ন করেন বা অনেকে আমাদের অনাস্থা সৃষ্টি হয় যে টাকা আগে পাঠাবো না পরে পাঠাবো, মাল পাঠান তারপর টাকা পাঠাই। আসলে আমরা কাঁচা জিনিস পচে যায় অনেক সময়, মাল অনেকে রিসিভ করে না, যার কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বা কন্ডিশনে মাল পাঠাই না। কারণ যেহেতু এগুলো গাছ আপনি 2 দিন থেকে 3 দিন পর যদি রিসিভ না করেন তখন অটোমেটিকলি সে গাছটা পানি শূন্যতার কারণে মারা যায়। এবং আমরা আমাদের কার্যক্রম আমরা সংক্ষেপে আপনাদের দেখাবো। দেখুন, আমাদের যেটা হচ্ছে একটা বাইকুনুর আঙ্গুর গাছ, এটা আমাদের এই গাছগুলোর বয়স 20 থেকে 22 মাস। এটা আমাদের দ্বিতীয় বছরের ফলন। এটা আমাদের একটা কাটিং চারার গাছ। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আমাদের এখানে ফল সেট হয়েছে। এখানে একটু বিপর্যয় ঘটছিল প্রাকৃতিকভাবে, সেটা হচ্ছে প্রাকৃতিক না, এটা কৃত্রিমই বলা যায়। যেমন আমরা যে মেডিসিনটা ইউজ করছিলাম গাছ পুনিং বা কাটিংয়ের পরে ডরমেক্সটা, এই ডরমেক্সটার মধ্যে ভেজাল ছিল। যেই সেলার আমাদের কাছে দিছিল সে জানি না ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে দিছিল। ওটা দেওয়ার পরে আমাদের অনেক যে ফ্রুট বাডগুলো চোখগুলো ছিল, চোখগুলো নষ্ট হয়ে যায়। সেকেন্ড টাইম দেখেন এখান থেকে আবার আমরা পুনিং করি। আমাদের এই গাছগুলা মাচায় ছিল, ডালগুলা আমরা অনেক সুন্দর করে একটা শেপ দিয়েছিলাম। আমাদের এই গাছটা ওয়াই শেপ। সেকেন্ড টাইম আমরা আবার পুনিং করি, এখানে আবার আমরা ডরমেক্স দিই এবং আমাদের গাছে নিচে আমরা পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন খাবার যোগান দিই। সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের অনেকটা কামব্যাক হয়েছে। এই গাছে এবছর 100+ ফল থাকার কথা ছিল, আমরা সেই এক্সপেক্টটাও করছিলাম, কিন্তু অবশেষে আল্লাহর রহমতে এখন 50 টাকার উপর ফল আছে। শুক্রিয়া আল্লাহর কাছে। মানে এত বিপর্যয় ঘটার পরেও দেখেন আল্লাহ পাক দিছে, আমরা বুঝতে পারছি এবং এখান থেকে রিকভার করতে পারছি দেখে এগুলো সম্ভব হয়েছে। দেখেন এটা হচ্ছে বাইকুনুর আঙ্গুর, থোকাই থোকায় ফল সেট হয়ে গেছে। এমন অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি লাল লম্বা আকারের আঙ্গুর, এটা আমাদের গত বছর হয়েছে। আমার চ্যানেলে আমি এটা নিয়ে বিগত দিনেও ভিডিও দিছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের কারো অথেন্টিক জাত লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা পর্যায়ে আমরা আপনাদের চারা দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই বাইকুনুর কিন্তু একটা কমার্শিয়াল ভ্যারাইটি, আমরা নতুন একটা প্লট করতেছি, দেখাই আপনাদের, চলেন।
আমরা যেটা বলতেছিলাম, বাইকুনুর নিয়ে আমরা কমার্শিয়াল একটা প্লট করতেছি, তার এই যে একটা উদাহরণ আমি দেখাই দিলাম। এই বেডগুলো আজকে মাত্র আমরা করছি, তো আগামীকাল এখানে আমরা চারা রোপণ করবো ইনশাল্লাহ। এখানে আমরা 3 ফিট দূরত্ব দিয়ে একটা একটা গাছ রোপণ করছি, বেড টু বেড 3 ফিট। আর আমরা এখানে মাটিটাকে আমরা আধ হাত পরিমাণে হাইট উঁচু করে দিছি। এখানে পানি জমে না, তাও সতর্কতার জন্য আরেকটু আধ হাত উঁচু করে দিলাম আমরা, যাতে আমাদের গাছটা একটু ভালো থাকে, কোনোভাবে যে পানি না থাকে। আমাদের এখানে মালটা কমলার একটা প্লট ছিল, তো মালটা কমলাটা খুব ভালো হচ্ছে না, সম্ভবত জাতের কারণে। তো আমরা ভাবছি মালটা কমলা যদি ভালো না হয়, আগামী বছর মালটা কমলাটা আমরা উঠাই দিব, আমাদের এখানে আঙ্গুরটা থাকবে। হ্যাঁ, ইনশাল্লাহ আঙ্গুর বিপ্লব ঘটতেছে বাংলাদেশে, এবং সেটা বাইকুনুর দিয়ে শুরু হয়েছে আমাদের দেশে। বেশ কিছু কমার্শিয়াল ভ্যারাইটি আছে এর মধ্যে, ট্রান্সফিগারেশন, বাইকুনুর, তারপরে একলো, নাড়ু সিডলেস, এগুলো আপনারা নিঃসন্দেহে এই চারাগুলো রোপণ করতে পারেন কমার্শিয়ালভাবে। আরও বেশ কিছু ভ্যারাইটি আছে। আমি আপনাদের চারা একটা স্যাম্পল দেখাবো, আসেন। আমাদের এই যে বাইকুনুর আঙ্গুরের চারাগুলো দেখুন, খুব সুস্থ সবল সুন্দর চারাগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, অথেন্টিক জাত। আমাদের বেশ চার স্টক আছে আমাদের এখানে, শুধু বাইকুনুর না, আমাদের এখানে বেশ কিছু ভ্যারাইটি আছে, 50 থেকে 60টা ভ্যারাইটি আমাদের এখানে পেয়ে যাবেন। আমরা কাস্টমারদের সবচেয়ে সুন্দর কোয়ালিটিফুল চারাগুলো পারচেস করে থাকি। আমি কিভাবে আমরা কুরিয়ার করি সেটা আপনাদের একটু দেখাবো। কিন্তু অলরেডি দেখেন এগুলা প্যাকেজিং করা সম্পন্ন হয়ে গেছে। আমাদের বেশ কিছু মাল আজকে কুরিয়ারে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 20টা ক্যারেট আজকে যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং থানা ইউনিয়ন পর্যন্ত পৌঁছায় দেওয়া যায় হোম ডেলিভারির মাধ্যমে। এই যে দেখুন আমাদের অ্যাক্টিভিটিস চলতেছে। এই আমাদের এখানে অফিসার চারা বাঁধতেছে। এখন আমরা কিভাবে চারাগুলো বাঁধতেছি সুন্দর করে, এটা একটা আঙ্গুরের ঝুড়ি, এই ঝুড়িগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করি এবং এই ঝুড়ির মাধ্যমে আমরা এই ঝুড়িটা বাঁধা হয়েছে। দেখেন এই যে মুটকির মাধ্যমে আমরা এইভাবে পাঠাই দিই। এবং আমরা আরেকটা অপশন দিতেছি কাস্টমারদের, কোনো কারণে যদি গাছ ক্ষয়ক্ষতি হয় কুরিয়ার জনিত বা 15 দিনের মধ্যে মারা যায়, সেক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। সেক্ষেত্রে কাস্টমারের কোনো খরচ লাগে না, সে বিনা পুঁজিতে, মানে সেকেন্ড টাইম আর কোনো তার ইনভেস্ট লাগবে না, সে আরেকটা চারা রিপ্লেস পাবে আমাদের থেকে। হ্যাঁ, একটা না, যদি দুইটা হয় দুইটা আমরা তাকে দিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা সংক্ষিপ্ত ভিডিও। অনেকে আমাদের চারা কীভাবে প্রসেসিং করি বা আমাদের জাত চারা কেমন স্টক আছে অনেকে জানতে চান, তাদের জন্য এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই like, comment and share করে দেবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা ব্যাপার, আঙ্গুর চারা রোপণের ক্ষেত্রে বা কাটিং যে কোনো ধরনের পরামর্শের ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন বা ইউটিউবে এসে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ভিডিও কল বা অডিও কলের মাধ্যমে আমাদের থেকে আপনারা পরামর্শ নিতে পারবেন। এনি টাইম সকাল 11টার থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ।